Subscribe RealNewsBD আর বেল আইকনে ক্লিক করুন সবার আগে সর্বশেষ খবর পেতে।
ইরাবতীর চুপকথা হল স্টার জলসা চ্যানেলে প্রচারিত একটি জনপ্রিয় বাংলা টেলিভিশন ধারাবাহিক। ধারাবাহিকটি প্রতি সোম থেকে রবিবার সন্ধ্যা 7টায় প্রচারিত হয়। ইরাবতী একজন পরোপকারী নিঃস্বার্থ মেয়ে, যে নিজের মা বাবার মৃত্যুর পর ছোট বোনেদের বুকে আগলে মানুষ করেছে এবং পরিবারের সকলের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছে। নানা দুঃখ, ছোট ছোট আনন্দ নিয়ে এগিয়ে চলেছে ধারাবাহিকটি। ইরাবতীর চুপকথায় jhelum ইরাবতীর মেজ বোন। ধারাবাহিকে তাকে যেমনটি দেখেন, বাস্তবে কিন্তু তিনি তেমনটি একেবারেই নন। সকলের সাথে বন্ধুর মতো আচরণ করেন। ঝিলমের আসল নাম surabhi mallick. যদিও বাংলা টেলিভিশনে নতুন মুখ, কিন্তু তার অভিনয় জীবন শুরু হয়েছে অনেক আগে থেকে। হিন্দি বেশ কয়েকটি সিরিয়াল এবং মিউজিক ভিডিওতে কাজ করেছেন jhelum. কলকাতার মেয়ে হলেও তার বাবা ইন্ডিয়ান সেনাবাহিনীতে কাজ করে। সেই সূত্রে বড় হয়েছেন রাঁচি ঝাড়খণ্ডে। লেখাপড়া করেছেন মুম্বাই মহারাষ্ট্রে। তার সাবজেক্ট ছিল মিডিয়া অ্যান্ড কমিউনিকেশন। সেই সূত্র ধরেই অভিনয় জগতে পা রাখেন। সেই সাথে বাংলা টেলিভিশনের সবচেয়ে পরিচিত প্রোডাকশন হাউস SVF এর অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর সে। বাংলা টেলিভিশনের নতুন মুখ হলেও ক্যামেরার পেছনে কিন্তু বড় দায়িত্বে আছেন jhelum অর্থাৎ surabhi mallick. তো বন্ধুরা, ইরাবতীর চুপকথা ধারাবাহিকে jhelum অর্থাৎ সুরভি মল্লিকের অভিনয় আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিন। আর বিনোদন জগৎ সহ আরও নতুন নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।